সো এখন চলে আসলাম, এই জায়গাটার নাম হচ্ছে নাস মার্কেট। এটা মূলত একটা ফুড মার্কেট, খুবই বিখ্যাত। অনলাইনে আমি একটু ঘাটাঘাটি করে দেখলাম। সো দুপুরবেলা এখন, সো দুপুরে কিছু খাওয়া হয়নি, যদিও এখানে কিন্তু অস্ট্রিয়ার এই ভিয়েনাতে কাবাব শপগুলো কিন্তু খুবই পপুলার, অ্যারাবিক যে কাবাব শপগুলো রয়েছে, আমি ম্যাক্সিমাম এই খাবারগুলোই খাচ্ছি। তো যাই হোক, এখন এই ফুড মার্কেটটা একটু ঘুরে দেখবো, যদি এখানে কোনো খাবার ভালো লাগে, পছন্দ হয়, তাহলে এখান থেকে এই দুপুরের লাঞ্চটা করে নিব।
আমি এখন হাঁটছি নাশ মার্কেটের এক মাথা থেকে আরেক মাথায়। এই বাজার প্রায় 1.5 কিলোমিটার মতো লম্বা। এখানকার প্রতিটি দোকানে রয়েছে কিছু আলাদা স্বাদ, রং আর গন্ধ।
সো এখন বেলা 12টা বাজে। যদিও অস্ট্রিয়াতে দিনটা অনেক বড় এই সামার সিজনে। এখানে সন্ধ্যায় হয় হচ্ছে রাত 9টার সময়, আমাদের বাংলাদেশ সে যেমন রাত, এখানে 9টার সময় হয় হচ্ছে সন্ধ্যা। সো যে কারণে দিনটা বিশাল বড় হয়ে থাকে। এই মার্কেটটা মূলত ফুড মার্কেট এবং এখানে ট্রেডিশনাল যেই অস্ট্রিয়ান ফুড এগুলোই এখানে পাওয়া যায়। এখানে চাইনিজ, কোরিয়ান কিছু দোকানও দেখা যাচ্ছে। এখানে ঘুরতে গেলে যেই জিনিসটা চোখে পড়বে সেটা হচ্ছে এখানে মিউজিক, গান বাজনা বিভিন্ন জায়গায় কিন্তু এটা চোখে পড়বে আপনাদের। হ্যাঁ, বিশাল বড় এই মার্কেট। আসলে হাঁটতে হাঁটতে ঘুরছি, প্রায় 15-20 মিনিট হয়ে গেছে, এখনো ঘুরেই যাচ্ছি।
এই বাজারে রয়েছে প্রচুর দোকান। তাজা ফল, সবজি, মাছ, মাংস থেকে শুরু করে বিভিন্ন দেশের মশলা, বাদাম, অলিভ অয়েল, এমনকি সুসজ্জিত কেক আর চিজ পর্যন্ত। এখানকার ব্যবসায়ীদের অনেকেই টার্কিশ, ইন্ডিয়ান, আরব, এমনকি আফ্রিকান। ফলে আপনি শুধু বাজার না, পুরো একটা বৈচিত্র্যময় সংস্কৃতি দেখতে পারবেন।
নাশ মার্কেট শুধু কেনাকাটা নয়, খাওয়া দাওয়ার জন্য রয়েছে অসাধারণ সব রেস্টুরেন্ট ও ফুড স্টল। দেখতে পাচ্ছেন এখানে কেউ ড্রিঙ্ক করার জন্য এসেছে, কেউ হালকা পাতলা নাস্তা অথবা লাঞ্চ করার জন্য চলে এসেছে। এখানকার কফি শপগুলোও পরিবেশ একেবারে চমৎকার। অস্ট্রিয়ান কফি কালচারের ছোঁয়া পাওয়া যায় এখানে। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে, স্থানীয় বাসিন্দা, ইউরোপের ট্যুরিস্ট, এমনকি আমরাও। কারো হাতে বাজারের ব্যাগ, কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে, সবাই যেন মুগ্ধ।
YouTube. Yeah. Yeah, starting.
কিছু দোকানি হাসি মুখে কথা বলছেন, আবার কেউ আমাকে জিজ্ঞেস করছেন আমি কোথা থেকে এসেছি। একজন তো বলেই বসলো, ইউটিউবার, আপনি কি ইউটিউবার, ফেমাস ফেমাস, এরকম ভাবে একজন কিন্তু বলেই উঠল।
এটা হচ্ছে সবজি মার্কেট। টমেটো 2.5 ইউরো, 3 ইউরো এরকম দাম। ক্যাপসিকাম, বিদেশি সবজি বিদেশি দাম, ইউরোতে দাম। এখানে চেরি ফল আছে।
আমি আস্তে আস্তে হাঁটছি বাজারের শেষ প্রান্তের দিকে। পেছনে রয়ে গেল নানা রকমের খাবার দোকান। এই নাশ মার্কেট শুধু একটি বাজার না, এটা ভিয়েনার হৃৎপিণ্ড। এখানে আপনি ভিয়েনার সংস্কৃতি, বৈচিত্র্য আর আতিথেয়তার ছাপ স্পষ্ট দেখতে পাবেন। যদিও এখান থেকে আমি চেয়েছিলাম কিছু খাবার কিনে লাঞ্চ করব, কিন্তু আসলে সেই সুযোগটা হয়ে উঠল না। আমি রেগুলার যেই টার্কিশ কাবাব শপ থেকে খাবার কিনে খাই, আমি ওখানটাই চলে যাব, আমার হোস্টেলের পাশেই।
Hello, I'm from Bangladesh. হ্যাঁ ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ।
Hello, you want something to try?
What is this?
These are nuts without alcohol, no alcohol.
Nuts.
How it tastes?
Yeah, tasty, tasty, good.
This one is the price. If you want, I can make you a nice hand of it.
Okay, thank you.
I am from Bangladesh. Hi. Hmm?
Are you TikToker?
Huh?
TikTok?
যাই হোক, এই ব্লগ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আপনার মতামত আমার কমেন্টসে লিখে যাবেন। আর ইউরোপ ভ্রমণের আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।